তো বসে পড়েছি, এবার দেখি ভেতরে কি আছে। আমি কিন্তু নিজেও জানি না, সত্যি কথা বলতে কি আমি নিজেও জানি না কি এসেছে, কে পাঠিয়েছে সেটা জানি, কিন্তু কি পাঠিয়েছে সেটা কিন্তু আমি জানি না। কারণ পুরো পুজোতেই আজকে পাঠাই, আজকে পাঠাই, আজকে পাঠাই চলেছে, কিন্তু আজকে আর আমি না করতে পারলাম না। কারণ একটা আশা, একটা ভালোবাসা সব কিছু নিয়েই তো এই জিনিসটা হয়। এটা এসেছে কস্তুরি থেকে, কস্তুরি রেস্টুরেন্ট থেকে। চলো দেখি কি আছে। শুধু খুলেই যাব, পেট বার করেই যাব। কোথায় রাখবো? ঝুরি আলু ভাজা, আর হচ্ছে ভাত। তো চলো দেখি খুলি। আমি তো মাটন আছে আমি বুঝতেই পারছি, কারণ গন্ধ মোমো মোমো করছে গন্ধ। তো মাটন দিয়েই খাবো নিশ্চিন্ত, কারণ এটা খোলা মাত্রই আমি মাটনের গন্ধ পেয়ে গেছি। কাছে দিয়ে হবে না। বাবারে, প্লাস্টিকও দেয়, আসলে ঝোলগুলো পড়ে যাবে তো সেই জন্য চারিদিক দিয়ে আটকানো। কোথা দিয়ে যে খুলবো আমি জানি না। আজকে আমি বলবো না যে আমাকে খাবারটা কে পাঠিয়েছে, তোমাদেরকে বলতে হবে গেস করে যে কে আমার জন্য খাবারটা পাঠিয়েছে আজকে। দেখি কে কে ঠিক বলতে পারো, আমি বলবো না। I love mutton. তো চলো মাটন এখানে আমি পেয়ে গেছি। আচ্ছা, আর দেখি কি আছে। এটা মনে হচ্ছে চাটনি।
এটা কি ডাল? এটা ডাল। এইটুকুর মধ্যে ডাল দিয়েছে কেন বলো তো? এইটুকু ডাল দিয়েছে জানে যে যে মাটন নিয়েছে সে ডাল দিয়ে বেশি খাবে না, এই জন্যই মনে হয় পাঠিয়েছে খুব সম্ভবত। কারণ এটা একটা থালি, মাটন থালি। যে মাটন থালি নেবে সে ডাল দিয়ে খুব একটা খাবে না, ওই বুঝেই মনে হয় এরকমভাবে প্লেটটা করেছে। কি আর বলবো বলো, এ কাটতেই তো আমার দিন চলে গেল। দেখেছো কত প্লাস্টিক, ওরে বাবা। তো এটার মধ্যে মনে হচ্ছে কোনো তরকারি টরকারি হবে না, এটাও মাটন। আহ, আমি যে কি আনন্দ করে খাবো সে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারছি না, সে তোমাদের আমি বলে বোঝাতে পারছি না। তো তোমাদের সামনেই আমি খুলছি, দেখতেই পাচ্ছ এখনো আমি খাইনি। এটা মনে হচ্ছে চাটনি। কস্তুরিতে এই থালিটা, বাবা খোল রে খোল, কি টাইট। না এটাও ডাল, চাটনি দেয়নি মা, চাটনি দেয়নি। যাই হোক, তো আমার তো দুটো ডাল লাগবে না, এই ডালটা আমি ঢাকা দিয়েই রাখলাম। এই ডালটা আমি ঢাকা দিয়েই রেখে দিলাম, আর লাগবে না। আর এই ডালটাও আমি খাবো না, আমি মাটন দিয়ে খাবো। এই ডালটা দিয়ে আমি রাত্রিবেলা খাবো, ঠিক আছে? দুটো ডালই আমি রেখে দিলাম। এই দেখো দুটো ঝুড়ি ভাজা আছে, তো ঝুড়ি ভাজা দুটোও রেখে দিলাম, খাবো না। এই হচ্ছে ভাতু, আমার ছোট নাতনি বলে ভাতু। তো এই আমি ভাতু নিয়ে নিচ্ছি আমার পাতে। এই দেখো ভাতু। তো এই ভাতু দিয়ে খাবো আমি মাংস। এগুলোকে একটু নামিয়ে দিই, এই জায়গাটা একটু ফাঁকা করে নিই। তো চলো মাটনটা আমি এটার মধ্যে একটু ঢেলে নিই। আহ, ও হো হো হো। সবাই ভাবে সোমাদি কি হ্যাংলা কি হ্যাংলা, কিন্তু আমার তাতে কিছু যায় আসে না, একদমই কিছু যায় আসে না। আমাকে হ্যাংলা ভাবলে বরঞ্চ আমি বেশি আনন্দ পাই। তো এই মাটনটা আপাতত থাক, আপাতত এটা থাক, এটা দিয়ে খাই। এখানে পিসটা একটু অন্যরকম আছে, মানে যেটা আমি ভালোবাসি। কিন্তু এই যে চালের ভাত, এই ভাতটা দেখলেই তো আমার একটুখানি কষ্ট হয়, কারণ এই ভাতটা আমার ভালো লাগে না। একটু ভাত তুলে রাখি, এতটা ভাত খেতে পারবো না। আসলে আমি বললাম বাসমতি চাল বা ব্লিঙ্কিট, এই ব্লিঙ্কিট বলছি, আরে মিনিকেট, ব্লিঙ্কিট বলছি, মিনিকেটকে ব্লিঙ্কিট বলছি। এই মাংস দেখে ভুলে গেছি ব্যাপারটা, বুঝেছো, আর কিছুই না। তো চলো নিয়ে নিই। আর ঝোলটা একটুখানি, হুম হুম হুম। এখন না, এটা তেল, প্রচণ্ড তেল। ছোটবেলায় যখন আমরা খেতে বসতাম, এই হাড় একটা থাকলে হবে না, দুই বোনের হাত পাতে দুটো থাকতে হবে। বাবা আবার বলে একটা নিয়ে আসতো যদি না থাকতো। আর যেদিনকে ধরো একটাই থাকলো, কিছু করার নেই, মা বলতো তোর বাবা খাক, আর তোর দুই বোন দুজনেরই তো ওটা চাই। সেদিনকে বাবাকে দেওয়া হতো। আমরা বাপি বলতাম, আমরা বাবা বলতাম না, বাবা বা বাবু, আমরা বাপি বলতাম ছোটবেলায়, মা বাপি।
সেই সব দিন কোথায় চলে গেছে। এখন ইচ্ছা থাকলেও অনেক কিছু করতে পারি না। ভালো লাগছে না গো আজকে। মানুষ চলে যায় কিন্তু স্মৃতিগুলো থেকে যায় না। যারা আমরা বেঁচে রইলাম তারা সেগুলো মনে করবো। আবার আমি যখন চলে যাব, অবশ্য আমাকে নিয়ে কেউ খুব একটা মনে করবে না, ওরা গেছে গেছে ভালো হয়েছে, কেউ ভাববে না। এরপরেও আমি টেনে খাচ্ছি এটা, সাহসটা ভাবো। আমি ঝোলটা যখন টেনেছি না, বিশ্বাস করো আমি ভাবছিলাম আমি বাঁচবো না, আমার পুরো দম আটকে গেছিলো। আমি ওখানে ছিলাম, ভিডিওটা কিন্তু করা আছে, ক্যামেরা চলছিল কিন্তু তখন। আমি জানি না তোমাদের এটা দেওয়া ঠিক হবে কি হবে না। আমি ছটফট করেছি, ছটফট, বমি করেছি, বমিতে শুধু হলুদ জল বেরোলো, মানে তেলটা। তারপরেও দেখো এত শান্তি করে বসে খেলাম। অন্য কেউ হলে শুয়ে পড়তো, হা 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 করতো।
এই এই একটুখানি ভাত আর এই কাঁটাগুলো, কাঁটা মানে এই ইয়েগুলো, হাড়গুলো মেখে ওই জানলার ওখানটা দিয়ে দেবো, কাক আছে খেয়ে নেবে। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর খাওয়াটা কে পাঠিয়েছে এটা কিন্তু অবশ্যই তোমাদের গেস করে বলতে হবে, আমি কিন্তু আজকে বলবো না যে কে পাঠিয়েছে আমাকে এই খাবারটা। তবে যে পাঠিয়েছে তাকে অনেক অনেক ধন্যবাদ। এরকম দিনে মাটন, আমাদের বাড়িতে নবমীর দিনই হয় মাটনটা, কিন্তু সে হয়নি, ঠিক আছে, দশমীর দিন খেলাম, কোনো ব্যাপার না। আমার কাছে নবমীও যা দশমীও তাই, আবার এমনি দিনও তাই। আমার কাছে মাটন মাটন, ব্যাস, খাওয়ার কথা খাওয়া। আমার দুই মেয়ের কেউ মাটন খায় না, বড় নাতনি খায় না। তো চলো আমার খাওয়া দাওয়া কমপ্লিট। দশমীর দিনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। মনটা খারাপ আমার একটু, তো আমি চাই তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, হাসি খুশি থাকো। চলো টাটা।